হরে কৃষ্ণ। আজ শ্রীকৃষ্ণের ছোট্ট একটি গল্প শোনাবো। একদিন গোকুল গ্রামে বৃষ্টির পর আকাশে রামধনু দেখা গেল। ছোট্ট কৃষ্ণ সেই রঙিন দৃশ্য দেখে খুব আনন্দিত হলো। সে ভাবল, আকাশের ওই রঙিন সেতুটি নিশ্চয়ই স্বর্গে যাওয়ার পথ। শ্রীকৃষ্ণ তার বন্ধুদের ডেকে বলল, চলো আমরা স্বর্গে ঘুরতে যাই। বন্ধুরা প্রথমে অবাক হলো, কিন্তু শ্রীকৃষ্ণের কৌতূহল এবং উৎসাহ দেখে সবাই রাজি হয়ে গেল। তারা মাঠের মধ্যে দৌড়াতে শুরু করলো, যেন খুব তাড়াতাড়ি রামধনুর কাছে পৌঁছে যেতে পারে। এদিকে মা যশোদা দূর থেকে দেখলেন কৃষ্ণ এবং তার বন্ধুরা কোথায় যেন ছুটে যাচ্ছে। তিনি তাদের থামিয়ে জিজ্ঞাসা করলেন, এহে কৃষ্ণ, তোমরা কোথায় যাচ্ছ? শ্রীকৃষ্ণ হেসে বলল, মা, আমরা স্বর্গে যাচ্ছি, ওই রামধনুর পথে। যশোদা হাসতে হাসতে বললেন, তোমাদের স্বর্গ, তোমাদের স্বর্গ তো এখানেই আছে, এই গোকুলে। এই গোকুলের ভালোবাসা, এই গোকুলের খেলা আর এই মিষ্টি স্বর্গ তোমাদের জন্যই। শ্রীকৃষ্ণ এবং তার বন্ধুরা মায়ের কথা শুনে খুশি হলো। তারা বুঝল, প্রকৃত আনন্দ, সুখ এবং স্বর্গ তাদের নিজেদের মধ্যেই আছে। প্রকৃত সুখ এবং শান্তি আমাদের চারিপাশে, আমাদেরই আত্মীয় স্বজন ও বন্ধুত্বের মধ্যেই লুকিয়ে আছে। রাধে রাধে।